হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। তো দেখো, আজকে একটা ছোট্ট একটা মিনি ব্লগ তোমাদেরকে শেয়ার করে দিচ্ছি। আজকে ফার্স্ট টাইম আমি ব্লগ বানানো স্টার্ট করলাম, কেমন হয়েছে অবশ্যই বন্ধুরা জানাবে কিন্তু। দেখো, সকাল প্রায় 7টা বাজে এখন। দেখো, ঘর ভালো করে ঝাড়ু দিয়ে খাটের বিছনা সব পরিষ্কার করে নিচ্ছি, ঠিক আছে? এখন তো শীতও এসে গেছে, শীত।